প্রতি বছরই আড়ং দেয় নতুনত্বের ছোঁয়া। ঈদের আগে নিয়ে আসে বিভিন্ন ডিজাইনের পোশাক। সেজন্য প্রতি বছরই ঈদ আসলে সব ধরনের মানুষের প্রথম পছন্দই থাকে আড়ংকে ঘিরে। তবে আড়ংয়ের প্রাইস বরাবরই বেশি থাকলেও এবার তা মোটামুটি সাধ্যের ভেতরেই রেখেছে তারা। আর আমি আজকে দেখাবো আড়ংয়ের একদম নিউ দু হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। তাই ভিডিওটি অবশ্যই না টেনে আড়ংয়ের এবারের নতুন নতুন সব কালেকশন দেখার জন্য পুরো ভিডিওটিতে আমার সাথেই থাকতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
এটার আবার এই দিক দিয়ে সুন্দর করে লেস, পাঁচ হাজার সামথিং,
দেখেন এই জামাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমি আড়ংয়ের ভেতরে যখন ঢুকলাম তখন কিন্তু বেশিরভাগ আপুরাই এই জামাটাকেই পছন্দ করছিল। তো এই জামাটাকে নিয়ে একটু সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে যে এই জামাটার সাইজ ছিল না। তো সেজন্য কিন্তু বেশিরভাগ আপুদেরই যেহেতু এই জামাটা পছন্দ হচ্ছিল, সে কারণে ওনারা সাইজ দিতে না পারায় সবার মনটা একটু খারাপই হচ্ছিল। সত্যি কথা বলতে আমার মনটাও একটু খারাপ হয়েছিল যখন আমি এই জামাটার সাইজ পাচ্ছিলাম না। তো আপনারা চাইলে অন্য আউটলেটে গিয়েও কিন্তু আপনারা এই জামাটা দেখতে পারেন।
সাঁইত্রিশশো, চার হাজার সামথিং,
একটু সময় দিতে হবে আপনাকে।
চার হাজার সামথিং,
ফর্টি একটা দেখাচ্ছে, হয়তো বা কোনো কাস্টমার দেখাচ্ছে, আমরা পাচ্ছি না, হয়তো বা কোনো কাস্টমার নিয়েছে।
চার হাজার সামথিং,
এটা দেখেন কফি কালারের উপরে অরেঞ্জ আর হোয়াইট দিয়ে সুন্দর একটা কাজ করা আছে।
চার হাজার সামথিং,
এটা কিন্তু সুন্দর একটা মেরুনিশ টাইপের কালারের মধ্যে সিলভার যে আপসনটা হয় সেটা দিয়ে পুরোটা ব্লক করা পাবেন।
ছয় হাজার,
আড়ংয়ের ড্রেস মানেই সুন্দর করে ব্লক প্রিন্টের সাথে সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা থাকবে। এই জামাটাও কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। আর এই থ্রি পিসটা আপনারা চার হাজার ছয়শো আটষট্টি টাকায় নিতে পারবেন, সাথে কিন্তু ভ্যাট থাকছে।
হাজার দুইশো। এটা কি ঈদ কালেকশন? এটা ভালো আছে। চার হাজার সামথিং, হাতের চার হাজার সামথিং, ছয় হাজার সামথিং। আসছে এবার, ভালো লাগছে তো।
না, উনি জাস্ট বললেই হবে যে আমার তো দিতে ইচ্ছা করছে।
ভালো আছে। চার হাজার সামথিং এটা। এই ড্রেসটা সুন্দর, কালারটা সুন্দর, বেগুনি। তিন হাজার সামথিং। তেরোশো সামথিং। এক হাজার করে।
সুন্দর না?
পঁয়ত্রিশশো সামথিং।
দূর থেকে করো।
এগারোশো। এটা ভালো আছে। তাই তিন হাজার সামথিং। তিন হাজার সামথিং।
তিন হাজার সামথিং, তিন হাজার সামথিং। প্রাইসটার জন্য কত আছে এটা?
প্রাইসটা হলো ম্যাম,
আচ্ছা, ষোলোশো সাতাশ, তিন চৌত্রিশশো সামথিং। এটা প্রাইসটা দেখি, প্রাইসটা একটা, এটাও তো বত্রিশশো সামথিং,
আর দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু খুব দারুণ ছিল দেখতে। এটা হচ্ছে পুরোপুরি সিল্ক ম্যাটেরিয়ালসের উপর আপনারা পাবেন। এটার দাম ছিল সাত হাজার সামথিং করে। আর আড়ংয়ে আসলে যে শুধু জামা দেখাবো সেটা কি হয়, এখানে দেখেন জুতার কালেকশনও হিউজ পরিমাণে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বাচ্চাদের জুতার কালেকশনও আপনারা পাবেন। এই জুতাগুলো কিন্তু অনেক চমৎকার ছিল দেখতে। আপনারা কিন্তু এখান থেকে ড্রেস কিনে সাথে ম্যাচিং করে জুতাটাও নিয়ে নিতে পারবেন। আর এখানে ছোটদের পাশাপাশি বড়দের জুতাও আপনারা পাবেন। দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। তো আপনাদের যার যেমন পছন্দ সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে জুতাগুলো নিতে পারবেন। এবারে হোম ডেকোরের দিকে চলে আসলাম। এই সেকশনটাতে কিন্তু আপনারা হোম ডেকোরেশন করার জন্য হিউজ পরিমাণে আপনারা জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন এখানে একটা চামচের সেট দেখতে পাচ্ছি। এটার দাম ছিল সাত হাজার সামথিং মতো, মানে সাত হাজার টাকা থেকে একটু বেশি। এছাড়া এখানে দেখেন এখানে মেটালের মধ্যে বেশ কিছু শো পিসগুলো রাখা ছিল। তাছাড়া দেখেন এখানে কিন্তু কাঠেরও অনেক সুন্দর সুন্দর শো পিসগুলো আপনারা পাবেন। আর এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন এখান থেকে। তাছাড়া কিন্তু দেখেন বিভিন্ন রকমের ট্রের কালেকশন এখানে পেয়ে যাবেন। এই ট্রেটা এটা কিন্তু খুব চমৎকার লাগছিল দেখতে। ও ভুলে গেলাম, চলেন তো দেখি এটার দামটা কত। এটার দামটা কিন্তু দেখা হয়নি, তো এটার দামটা দেখে নিলাম। এটার দামটা ছিল উনিশশো থেকে একটু বেশি।
উনিশশো,
আমরা এখন।
ছাব্বিশশো সামথিং, ষোলোশো, সতেরোশো সামথিং। ওড়না, সালোয়ার, জামার পিসটা দেখি আঁচলটা, হ্যাঁ দুই হাজার সামথিং।
ষোলোশো সামথিং। এটা ভালো আছে, এটা কটন পুরাপুরি।
হবে ম্যাম, ভিতরে দুটা কালার হবে।
তিনটে কালার একেবারে সবুজ, গ্রিন কালারটা, এটা কি গ্রিনটা?
ম্যাম এটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।